Hello guys, welcome to new blog. আবারও চলে এসেছি 51 নম্বর ইজরা স্ট্রিট। সব কিছু আপনারা দেখাবো একটু তখন আমার সাথে। আমরা চলে এসেছি ইউনিক্যাল লুমেন। এখানে কিন্তু আপনারা যে বড় বড় ঝাড়বাতি, যেখানে এনার স্যারের কিন্তু ভিডিও আমি করেছিলাম অনেক আগে, খুব সুন্দর মানে আপনারা দেখেছিলেন। আর সুন্দর সুন্দর ঝাড়বাতি এখানে আছে বা ফগ লাইট, সব রকম লাইট কিন্তু পেয়ে যাবেন একদম সস্তার মধ্যে। সেই সব কী করে যাবেন না যাবেন পুরো দেখিয়ে দেবো, দেখতে থাকুন আমার সাথে। কিন্তু 51 নম্বর ইজরা স্ট্রিট, এটা এই রাস্তা ধরে সোজা একদম এপারে চলে আসবেন, সোজা ধরে একে মানে ইজরা স্ট্রিটে 51 নম্বর ইজরা স্ট্রিট পুরোটাই দেখিয়ে দেবো আজকে, দেখাচ্ছি, দেখতে থাকুন আমার সাথে। স্যারদের কিন্তু ভিডিও খুব করা হয়েছিল লাইটের বড় বড় ঝাড়বাতি। আপনারা পুজো বা ওকেশানে ঝাড়বাতি বা মানে ঘরের ডেকোরেশন লাইট লাগবে, সব কিছু কিন্তু পেয়ে যাবেন খুব সস্তার মধ্যে। আমরা চলে এসেছি স্যারেদের দোকানে। লাইটের দেখুন বড় বড় ঝাড়বাতি, মানে সুন্দর সুন্দর গেস্ট হাউস লাইট সব কিন্তু পেয়ে যাবেন খুবই সস্তার মধ্যে। স্যারদের দোকানে ইন্ট হচ্ছি, দেখতে থাকুন আমার সাথে। আমি স্যারদের দোকানে ইন্ট হয়ে গেছি, আপনারা দেখতে পারবেন বড় বড় গেস্ট হাউসে যে লাইটগুলো লাগে বা বড় বড় ঝাড়বাতি একদম আপনার সস্তার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এই স্যাররা কিন্তু ফিটিংস করে একদম দিয়ে দেবেন। দেখুন ব্যালকনি লাইটগুলো, সব রকম লাইট কিন্তু এখানে পেয়ে যাবেন খুবই কম দামের মধ্যে। আর স্যারদের নানা রকম কালেকশান আছে, পুরোটা দেখাবো, দেখতে থাকুন আমার সাথে। আমি এখানে অনেক জায়গায় যাবো, এখানে কী কী জিনিস পাওয়া যায় না পাওয়া যায় সব দেখাবো এক এক করে, দেখতে থাকুন আমার সাথে। আমি ম্যাডামকে জেনে নেবো। ম্যাডাম নমস্কার। ম্যাডাম বলছি, আপনাদের শপের নাম ম্যাডাম?
UNICA LUMIERE।
আচ্ছা, বলছি ম্যাডাম, হাওড়া থেকে যদি কেউ এখানে আসতে চায় কী করে এখানে আসবে?
এখান থেকে টি বোর্ডের জন্য বাসটা পাওয়া যায় হাওড়া থেকে, ডাইরেক্ট টি বোর্ড থেকে এখানে ইজরা স্ট্রিট বলবেন চলে আসবে।
আচ্ছা
আমাদের অ্যাড্রেস আছে 51 Ezra street, Kolkata 7 lakh 1, first ফ্লোরেই আছে ইউনিকা লুমিয়ার।
আচ্ছা আচ্ছা, বলছি ম্যাডাম, শিয়ালদা থেকে কেউ যদি এখানে আসতে চায় কী করে এখানে আসবে?
হ্যাঁ, শিয়ালদা থেকে তো অটো আয় এখানে ডাইরেক্ট, বড় বাজার বা টি বোর্ড এসপ্ল্যানেডে চলে আসবে, ওখান থেকেও তো কাছে।
আচ্ছা, ইজরা স্ট্রিট কিন্তু একদম খুব ফেমাস গলি, লাইটের জন্য খুব মানে ফেমাস জায়গা।
হ্যাঁ
আর এখানে কিন্তু আপনাদের স্যারদের কিন্তু অনেক রকম আইটেম আছে। ম্যাডাম, একটা কথা জিজ্ঞেস করা ছিল, বলছি ম্যাডাম আপনাদের এখানে মোটামুটি কি ইউনিক কি লাইট আছে এখন এসছে মোটামুটি নতুন?
হ্যাঁ, আপনি দেখতে পাচ্ছেন এই সিলিং গুলো আছে, এটা ইউনিক আছে, আর কোনো দোকানে আপনি পাবেন না।
দেখুন, এটা কিন্তু সব ফলসিং লাইট না?
হ্যাঁ, এটা সিলিং লাইট আছে, এটা মানে নতুন আছে, দামও বেশি নয়, শুধু 1500 টাকা, 1500 আছে।
আচ্ছা
তারপর অনেক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা যাচ্ছে কিন্তু 1500 টাকা। আচ্ছা, এগুলো কিন্তু আমি আগে বলে দিচ্ছি, এগুলো কিন্তু ফলসিং লাইট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ, এর মধ্যে তিনও কালার পেয়ে যাবো, ওয়ার্ম লাইট, হোয়াইট আছে, তারপর দেখছেন আপনি কালার আছে, কালার চেঞ্জিং আছে।
আপনারা কিন্তু সব রকম লাইট কিন্তু পেয়ে যাবেন, ব্যালকনি লাইট থেকে সব রকম লাইট পেয়ে যাবেন। আচ্ছা দেখুন কালার চেঞ্জিং হচ্ছে।
এটা দেখো কালার চেঞ্জিং হচ্ছে, এটা দেখে নিন। এটা শুধু 850 টাকা।
আচ্ছা, এটা যাচ্ছে 850 টাকা।
হ্যাঁ, দেখো লাইটটা এরকম চেঞ্জ হয়, মাল্টি কালার হয়।
চেঞ্জ করুন, চেঞ্জ করুন।
হোয়াইট হয়ে গেছে, দেখছেন মাল্টি কালার হচ্ছে, এখন এমনি চেঞ্জ হয়ে যাবে।
হুম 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 হুম।
তারপর আমাদের অনেকগুলো ঝুমার আছে, আপনি দেখতে পাবেন অনেক কম জায়গায়, এখানে নতুন আছে।
আচ্ছা, আমি এবারে দেখাবো কিছু ঝুমুরের আইটেম।
হ্যাঁ
হ্যাঁ দেখান, ছোট ছোট থেকে বড় ঝুমুর কিন্তু পেয়ে যাবেন এখানে। ছোট ছোট মন্দিরে লাগবে বা এগুলো কিন্তু মন্দির বা কোনো ওকেশনে আপনারা নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, ছোট সাইজও আপনার পেয়ে যাবেন।
খুব আমি ম্যাডামকে জিজ্ঞেস করার ছিল, বলছি কোনো কিছু কি এখানে কোনো পাইকারি সিস্টেম না কোনো সিঙ্গেল এক পিস পাওয়া যায়?
আপনার হোলসেল রিটেল দোনো আছে, এক পিসও পাওয়া যাবে। আপনি যদি হোলসেল চাই বেশিক্ষণ নিতে চান সেটাও পাওয়া যাবে, আমাদের তো খুব ভালো স্টক থাকে।
আচ্ছা ঠিক আছে।
এটা দেখে নিন, এটা ক্রিস্টালটা নতুন আছে, অনেক নতুন ঝাড় আছে এটা।
হ্যাঁ
আর তারপরে এটা আছে, এটা
ম্যাডাম, এইটা কিরকম প্রাইস রেখেছেন যদি বলেন আমাদের?
আপনি 5000 টাকা, 5-5,500 টাকা হয়ে যাবে।
আচ্ছা, এটা যাচ্ছে আচ্ছা 5000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখুন অনেক ভালোই আছে, এই ক্রিস্টালটা অনেক নতুন আছে, তো কাট পিস আছে এটা, তো এটার দাম হবে 8,500 টাকা।
আচ্ছা, এটা পড়ছে 8,500 টাকা।
হ্যাঁ, এর তো তিন লাইট আছে, মানে এটা তো লাইট চেঞ্জ হয়।
দেখুন,
দাঁড়াও দেখাচ্ছি, দেখো লাইট চেঞ্জ হয় না, ওয়ার্ম লাইট আছে, হোয়াইট আছে।
আচ্ছা, এটা কিন্তু মোটামুটি তিন রকম কালার চেঞ্জিং আছে।
হ্যাঁ,
এটা কিন্তু সাদার উপর আছে, গোল্ডেন আছে, আর এটা হ্যাঁ দুটোই দুরকম কালার নাকি?
হ্যাঁ, একটা ওয়ার্ম লাইট আছে, ওয়ার্ম হোয়াইট, একটা একদম হোয়াইট, আর এটা ইয়েলো আছে, গোল্ডেন, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা কি হলো, ঠিক আছে।
তারপর এটা আছে,
আচ্ছা ঝুমুর কিন্তু ঝুমুর লাইট কিন্তু অনেক রকম ডিজাইন পেয়ে যাবেন আপনারা, খুব ছোটো থেকে একদম বড় সব রকম কিন্তু পেয়ে যাবেন। এগুলো কিন্তু আপনারা মন্দিরে বা কোনো ওকেশনে মানে ইউজ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ লাগাতে পারবেন।
দেখুন এগুলো কিন্তু এরকম, এগুলো কিরকম দাম লাগে ছোটোর উপরে?
এটা অনেকটা ইউনিক আছে, কালারটা ইউনিক আছে, ক্রিস্টাল আছে, এর ডিফারেন্ট সাইজ পাওয়া যাবে। এটা ছোট আছে, এর থেকে ছোট আছে, ওটা দেখছেন আপনি, এটা বড় আছে, এটা বড়, ওর এর বড় আছে।
এর থেকে ছোট পাওয়া যাবে,
হ্যাঁ
আচ্ছা এই ছোটোটা একটু দামটা যদি বলা যেত ভালো হতো।
হ্যাঁ, এটা আপনার ৫,৫০০ টাকা হয়ে যাবে।
আচ্ছা এটা যাচ্ছে ৫,৫০০ টাকা।
হ্যাঁ, এটা ৫.৫ টাকা, ৫,৫০০।
এর থেকে ছোট এখানে আছে।
আচ্ছা এইগুলো দেখুন,
এর থেকে ছোটও আছে।
আচ্ছা এইগুলো দেখুন, এগুলো কিন্তু প্রত্যেকটা ইউনিক লাইট আছে স্যারেদের দোকানে। আচ্ছা এই ম্যাডাম এটার দামটা কেমন রেখেছেন একটু?
8.5।
হ্যাঁ ৮৫০, ঠিক আছে।
৮৫০। হ্যাঁ, এটা শুধু এলইডি।
এগুলো আমি একটু মানে জিজ্ঞেস করার ছিল, এই ছোটো ছোটো এগুলো টেবিল ল্যাম্পগুলো, এটা কি আছে?
হুম হুম,
এগুলো ওয়াল লাইট।
এটা ওয়াল ল্যাম্প আছে। হ্যাঁ, এটা আপনার পেয়ে যাবেন ১২০০ টাকা।
আচ্ছা আচ্ছা এগুলো যাচ্ছে কিন্তু আপনারা পেয়ে যাবেন ১২০০ টাকা, একদম ইউনিক আছে এগুলো কিন্তু।
হুম, এর ডাবল আছে, এটা সিঙ্গেলও পাওয়া যাবে।
দেখুন
এর মধ্যে লাইক এটাও সিঙ্গেল আছে, এটা ডাবলও হয়ে যাবে।
আচ্ছা এটা সিঙ্গেল ডবল হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল পড়বে ৮০০ টাকা।
হ্যাঁ দেখুন এগুলো কিন্তু অনেক রকম ডিজাইন পেয়ে যাবেন এখানে।
হ্যাঁ, অনেকটাই ডিজাইন আছে ওয়াল ল্যাম্পে, দেখে নিন।
আচ্ছা ম্যাডাম এগুলো কিরকম দাম রেখেছেন মোটামুটি এই বড়গুলো?
হ্যাঁ, এটা সব থেকে বড়, তো এটার আপনার পড়বে ৯,০০০ টাকা।
আচ্ছা এটা যাচ্ছে ৯,০০০ টাকা। দেখুন এটা কি মানে সিঙ্গেল কালার না তিন রকম কালার হবে?
হ্যাঁ, তিনটা কালার আসবে, মোস্টলি আপনাকে তিনটা কালার এমনি থাকেই, পিঙ্ক আছে, আছে।
আচ্ছা আচ্ছা প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে ঝুমরের যেগুলো আইটেম আছে এগুলো কিন্তু প্রত্যেকটা তিন রকম কালার থাকবে, চেঞ্জিং থাকবে, ছোট থেকে একদম ছোট ছোট এগুলো প্রত্যেকটা জিনিস কিন্তু ইউনিক এসছে, একদম ছোট এটা।
হ্যাঁ, এটা খুব ছোট আছে। হ্যাঁ, ২২০০ টাকা।
আচ্ছা এটা কিরকম দাম আছে এই ছোটোটা? আচ্ছা এইটার দাম ২২০০ টাকা। স্যারদের একদম পুরো রেডি, স্যাররা রেডি করে দেবে এখানে।
শুধু রেডি, হ্যাঁ রেডি দেওয়া যাবে।
দেখুন মানে ছোট থেকে বড় নানা রকম ডিজাইনে কিন্তু আপনারা ঝুমর পেয়ে যাবেন, খুব সুন্দর সুন্দর ডিজাইনের ঝুমর পেয়ে যাবেন। আচ্ছা এটা
এটা 4.5।
হ্যাঁ 4.5। আচ্ছা ঠিক আছে, এটা যাচ্ছে কিন্তু 4.5-এর মধ্যে।
হ্যাঁ, এটা শুধু কেন বলতো, এটা বল আছে না,
আচ্ছা
এটা পুরো কাচের।
মানে ক্রিস্টাল আছে পুরো।
রেখেছেন মোটামুটি এইগুলো?
এটা আপনি পেয়ে যাবেন ৪,৫০০ টাকা, ঠিক আছে। এই বল আছে, ক্রিস্টাল বল আছে, ক্রিস্টাল মানে এটাও তো খুব ভালো লাইট আছে। দাঁড়াও আমি দেখাচ্ছি।
नहीं, वो लाइट देना पड़ेगा, वहां से नहीं होगा।
আচ্ছা ঠিক আছে, আমি এগুলো কিন্তু এগুলো আমি বুঝে গেছি, এটা তিন রকম কালার চেঞ্জিং কালার হয়, সেম কালার।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ,
मैं आपको लाइट दिखा दे रही
আচ্ছা
এরকম আছে, এরকম হয়, মানে
हूँ, कोई बात
দেখুন
কালার চেঞ্জিং আছে এর মধ্যে।
तीन लाइट आएगा इसमें,
আচ্ছা ঠিক আছে।
হোয়াইট
দেখতে খুবই ভালো আছে, মানে লাইটটা খুবই খুবই ভালো।
আচ্ছা, আর হ্যাঙ্গিং লাইট কিন্তু পেয়ে যাবেন আপনারা খুবই সস্তার মধ্যে। এগুলো কিন্তু হ্যাঙ্গিং লাইটগুলো যাচ্ছে কিরকম? এগুলো লাইট অন আছে না জ্বালানো যাবে না?
ও এখন কানেকশনটা হয়নি, ওটা কানেকশন দিয়ে দিচ্ছি।
আচ্ছা, কানেকশন নেই। আচ্ছা, এইগুলো ম্যাডাম, এই হ্যাঙ্গিং লাইটগুলো কিরকম দাম আছে মোটামুটি ছোটো ছোটো?
হ্যাঁ বলে দিচ্ছি, বলো।
1500।
আচ্ছা, এগুলো কিন্তু আপনারা 1500 টাকা করে পেয়ে যাবেন। দেখুন খুব সুন্দর সুন্দর হ্যাঙ্গিং লাইট আছে।
এটা আপনার পড়ে যাবে 850, এটা পড়ে যাবে 1250, এটা 1500, এটা 1300,
এটা 1500।
15।
হ্যাঁ এটা 950।
আচ্ছা, এটা ছোটো ছোটো অনেক রকম ডিজাইনে কিন্তু হ্যাঙ্গিং লাইট পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ, এটার মধ্যে আপনি তিনটেও পেয়ে যাবে, একটা সিঙ্গেল আছে, এটা তিনটার মধ্যেও আপনি পেয়ে যাবে। এটা 1900।
আচ্ছা, এটা 1900।
হ্যাঁ,
যদি তিনটে নেই।
সিঙ্গেলটা 950।
আচ্ছা, এটা কিরকম দাম আছে ম্যাডাম? এটা দেখুন, এটা কিন্তু স্যারদের মোটামুটি এটা খুব সবচেয়ে বড় ঝাড়। এটা কতটা এর কত লাইটের ঝাড়বাতি এটা?
এটা আপনার তিন লেয়ার আছে এর মধ্যে,
আচ্ছা
একটা দুটো তিনটে। এটা আপনার 25 থেকে 30,000 টাকার মধ্যে পড়ে যাবে।
আচ্ছা, এটা কিন্তু 25 থেকে 30 হাজার টাকার মধ্যে পড়ে যাবে। এটা কিন্তু আপনারা কোনো হোটেল বা কোনো রেস্টুরেন্টের কোনো এটা ইউজ করতে পারবেন। দেখুন কত বড় ঝাড়বাতিটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি বড় জায়গা থাকলে উপরে আপনি লাগাতে পারবেন রেস্টুরেন্টের মধ্যে।
এটা কিন্তু তিন রকম কালার চেঞ্জিং আছে, এটাও তিন রকম কালার চেঞ্জিং আছে, নানা রকম কালার এটা কিন্তু হয়ে যাবে।
হ্যাঁ, এটাও কালার চেঞ্জ, একটু করো না,
এটা কিন্তু দাম আছে প্রায় 30 থেকে 25 হাজার টাকার মধ্যে এবারে পড়ে যাবে এটা।
হোয়াইট পড়বে,
আচ্ছা, দেখুন তিন রকম কালার চেঞ্জিং আছে।
গোল্ডেন আর একটা ব্লু।
আচ্ছা, এটা দেখুন, এটা কিন্তু মোটামুটি এই ঝুমাটা দেখুন কত সুন্দর ঝুমার। আর এটা কিন্তু ম্যাডাম দাম কিরম রেখেছেন এটা?
এটা আপনার 15,000 টাকার মধ্যে পড়বে।
আচ্ছা, এটা কিন্তু 15,000 টাকার মধ্যে। আচ্ছা ম্যাডাম, এই হ্যাঙ্গিং লাইটগুলো কিরম দাম আছে ম্যাডাম এইগুলো?
এটা আপনার 950, 850।
আচ্ছা, আচ্ছা দেখুন, এগুলো কিন্তু আপনারা ব্যালকনি বা কোনো জায়গায় ডিজাইন করে রাখতে পারেন লাইটগুলো।
এটা আপনার পড়বে 1500 টাকা। এটা পিকক ওয়ালা 550।
খুব সুন্দর সুন্দর লাইট আছে ম্যাডামের কাছে। আর এগুলো কিন্তু সব রকম ডিজাইনে পেয়ে যাবেন। এটা কিন্তু যাচ্ছে 1500 টাকা। কাজ দেখুন, এটা লাইট অন করা যাবে?
না, এটা
আচ্ছা আচ্ছা, এগুলো যাচ্ছে কিন্তু, এটা যাচ্ছে কিন্তু 1500 টাকায় পেয়ে যাবেন আপনারা। যতটা পারছি আমি দাম কিন্তু বলার চেষ্টা করছি, আপনারা বলেন দাম বলে দিন দাদা, দাম কিন্তু বলার চেষ্টা করছি। সব রকম জিনিস কিন্তু অনেক রকম জিনিস এখানে আছে, নানা রকম কিন্তু হ্যাঙ্গিং লাইট পেয়ে যাবেন এখানে।
দেখুন লাইটটা,
আচ্ছা ম্যাডাম, এইটার দাম কিরকম রেখেছেন? দেখুন, এটা কিন্তু ইউনিক আছে।
এটা আপনার 12,500 টাকা পড়বে, 12.5।
হ্যাঁ, কত? আচ্ছা, এটা কিন্তু দাম পড়ে যাচ্ছে 12,500 টাকা।
এটার মধ্যেও তিনটে কালার আছে, আপনি দেখতে পারবেন। এটা হোয়াইট আসলো, এটা একদম সিলভার আসলো, আর এটা
গোল্ডেনটা করুন, গোল্ডেনটা। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ম্যাডাম, এগুলো কিরকম দাম রেখেছেন ম্যাডাম? এগুলো ছোটো ছোটো
এগুলো 750, এগুলো
1200, 1200।
750।
550।
আচ্ছা, এগুলো কিন্তু একদম কম রেঞ্জের আছে, মানে এগুলো কিন্তু 550 থেকে এগুলো স্টার্টিং আছে।
হ্যাঁ,
দেখুন খুব সুন্দর সুন্দর হ্যাঙ্গিং লাইট আছে।
বাথরুমে পর মানে বাইরে লাগানোর জন্য যদি ডাইনিং টু
আমি কিছু দেখাবো আবার আপনাদের ইউনিক লাইট। আচ্ছা, এগুলো কিন্তু আপনারা এগুলো কিন্তু ইউনিক লাইট আছে আপনাদের মোটামুটি। এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন ব্যালকনি লাইট।
লাগাতে পারে।
দেখুন খুব সুন্দর সুন্দর ডিজাইনের লাইট আছে, এগুলো কিন্তু আপনারা ব্যালকনি বা কোনো ওকে এতে রাখতে পারেন। দেখুন। আচ্ছা ম্যাডাম, এদিকে একটু আসুন।
হ্যাঁ,
ম্যাডাম, এইটার দাম কেমন রেখেছেন? এটা 1900 টাকা।
এটা আপনার 1900। হ্যাঁ,
দেখুন চারটে বোর্ডের উপর পুরো এলইডি লাইট আছে না, ডিজাইন দেখুন, মানে একদম খুব সুন্দর সুন্দর ডিজাইনের লাইট পেয়ে যাবেন আপনারা।
জাস্ট লুকিং ওয়াও, ও আজকে দেখতে পারে লাইটগুলো খুব সুন্দর আছে এখানে মধ্যে।
ছোট ছোট ঝাড়বাতি দেখুন, এগুলো কিন্তু আগেকার খুবই ইউনিক লাইট এগুলো দেখুন। আচ্ছা ম্যাডাম, এটা কিন্তু খুবই চলে, এটা কিন্তু খুবই মানে ব্যালকনি লাইট এটা খুবই চলে। এটা দাম কেমন রেখেছেন মোটামুটি?
রেস্টুরেন্টে খুবই ভালো লাগে এটা, আর রেস্টুরেন্টে লাগানোর জন্য খুবই ভালো আছে।
হ্যাঁ। আচ্ছা, এটা কিরকম দাম রেখেছেন মোটামুটি?
এটা 1200-1300 মধ্যে আপনি।
আচ্ছা, এটা কিন্তু পড়ে যাবে মোটামুটি 1200 থেকে 1300 টাকা। দেখুন খুব সুন্দর সুন্দর লাইট এটা। দেখুন এটা হচ্ছে 1200 থেকে 1300 টাকা।
এটা ক্যান্টিন হলো বা মানে কোনো রেস্টুরেন্ট হলো,
এটা কিন্তু মানে কিছুটা আগেকার ওল্ড লাইটের মতন ডিজাইনটা করা, কিন্তু সুন্দর, খুব সুন্দর ডিজাইন।
হুক্কা পার্লার হলো, ওর মধ্যে এটা ভালো লাগে।
আচ্ছা, এটা কেমন দাম রেখেছেন? এটা
এটা আপনার ওই পড়বে আপনার মানে 7,500-8,000 টাকা, 7,500-8,000।
সাড়ে থেকে 8-9 হাজার টাকার মতন। আচ্ছা,
हाँ, आप इस नंबर पे कांटेक्ट कर सकते हैं, 7003152847। आप कार्ड देख सकते हैं, इस एड्रेस को देख सकते हैं, आप इस एड्रेस पे प्रॉपर आप आ सकते हैं। कोई भी प्रॉब्लम होने से आप इस नंबर पे कॉल कर सकते हैं।
ভিডিওটা কিন্তু ফার্স্টে শেষ অবধি দেখালাম আপনাদের। আপনাদের এখানে কিন্তু এটা কিন্তু 51 নম্বর ইজরা স্ট্রিট, এখানে কিন্তু সব রকম বড় বড় ঝাড়বাজি থেকে ফলসিং লাইট থেকে সব রকম লাইট কিন্তু পেয়ে যাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নেক্সট ভিডিও দেখা হচ্ছে, ভালো থাকবেন, টাটা।